এখন যাচ্ছি গঙ্গার ধারে, আমাদের ভাগীরথী নদী, যেটাকে মানে বাংলার সবচেয়ে বড় নদী বলা হয়, সেটা হলো ভাগীরথী নদী। ভাগীরথী নদীর পাশেই সর্ষের জমি, দেখতে মজাটাই আলাদা। এই মুহূর্তে আছি আমি মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার থেকে 2 কিলোমিটার ভেতরে নারকেলবাড়ি ঘাট, যেটা ভাগীরথী নদীর ওপরে অবস্থিত। আপনারা দেখছেন এটা ভাগীরথী নদী। জলস্রোত খুব একটা বেশি নয়, যেহেতু শীতকাল। নারকেলবাড়ি ঘাটের ভাগীরথী তীরে অবস্থিত এটি হলো সরকারি ওয়াটার পাম্প, যেটা নির্মিত হয়েছে 2020-21-এর মধ্যে। ওর আগে এখানে জলের কোনো সুবিধা ছিল না। এটা গভর্নমেন্ট নতুন করে চালু করেছে, যার জন্য এখানে কৃষকদের অনেকই সুবিধা হচ্ছে, অনেকটাই। আজ থেকে 4 বছর আগে এই জেটি ফেরিঘাটটি ছিল না, নতুন করে সরকার উদ্যোগ নিয়ে এটা বানিয়েছে।